আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আজকে আরও একটি ব্লগ নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো আজকের ব্লগে থাকবে আমরা কোথায় ক্রিকেট খেলি মালাশিয়াতে, দেখেন। তো আজকে আমাদের বড় খেলা আছে, খেলা আছে এক দলের সাথে। তো সকাল সকাল রওনা দিলাম সাইকেল নিয়ে। আমি আরও আমার রুমমেট আরও দুইজন, মোট তিনজন যাইতেছে এখান থেকে। আর ওইখান থেকে আমাদের দল আসবে, ওদের সাথে আমরা একসাথে জয়েন দিয়ে আমাদের অন্য দলের সাথে খেলা আছে। তো আপনারা আমাদের সাপোর্ট করতে থাকেন, আর আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের আপনারা আমাদের পাশে থাকলেই তো আমরা এগিয়ে যেতে পারবো, আপনারা পাশে না থাকলে আমরা এগিয়ে যেতে পারবো না। আজকে সকালের ওয়েদারটাও খুব সুন্দর, আমার কাছে খুব ভালো লাগতেছে আজকের ওয়েদারটা। সচরাচর এরকম ওয়েদার দেখা যায় না, খুবই কম দেখা যায়, মাঝে মধ্যে দেখা যায়, কিন্তু আজকের ওয়েদারটা সেরকম ভালো দেখাতেছে। এখানে আমাদের টিম মেম্বার সবাই আছে, সবাই মাঠে উপস্থিত আছে। তারপরে আমরা টস করছিলাম, টসে আমরা জিতে গেছি। এখন আমরা ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছি। তো আমাদের মধ্যে কিছু আলোচনা চলছে, ম্যাচ ম্যাচ কিভাবে পরিচালনা করা যায় এটা নিয়ে টুকটাক কথাবার্তা চলতেছে আমাদের।
এই যে ভাই, এই লোকে এই লোকে খাইতে পারে না আজকে এক বছর ধরিয়া। এই লোকের একটু সমস্যা ব্যক্তিগতভাবে, ওই যে কয় বেলা ভাত খায় আর কি, রিয়েলে লাগতেছে।
তো ম্যাচ শেষে আমরা সবাই আমাদের সেলফি উঠালাম, টিম সেলফি। তো আমরা দুইটা ম্যাচ খেলছি, আজকের দুইটা ম্যাচে হারছি। আজকে আমাদের ব্যাড লাক ছিল, এই কারণে আমাদের আজকে জিততে পারলাম না। তো ইনশাল্লাহ next next time next match ইনশাল্লাহ। তো খেলার থেকে আসার পরে আবার ছোটো ভাইরা বললো যে ভাইয়া একটু চুল কেটে দেন আমাদের। আমি বললাম কে কে কাটবে সবাই চলে আয়, আমি এখন ফ্রি আছি, তো সবাই একসাথে কেটে দেবো নি। তো এইভাবে কাটাচ্ছি আমাদের প্রবাস জীবন। দীর্ঘ ছয় সাত বছর অতিবাহিত করলাম এই প্রবাস জীবনে, হাসি কান্না দুঃখ আপনাদের দোয়ায়। আর আপনারা আরও দোয়া করবেন যাতে আরও কিছু বছর থাকতে পারি আমরা এখানে, ভালোভাবে সবাই একসাথে মিলেমিশে থাকতে পারি। আর আপনারা আমাদের সাপোর্ট দিয়ে থাকবেন, আপনাদের সাপোর্ট পেলে আমরা আরও এগিয়ে যেতে পারবো। আপনারা সাপোর্ট না দিলে আমরা এগিয়ে যেতে পারবো না, কখনোই সম্ভব না এটা। সো আপনারা আমাদের একটু সাপোর্ট দিবেন, সাপোর্ট আশা করি আপনাদের কাছ থেকে আমরা অল্পটুকু।
লাগে।
তো রাব্বি আবার বললো যে ভাইয়া আমারও চুল কেটে দেন। তো বললাম বস চুল কেটে দিচ্ছি।
আমাদের সিনিয়র ভাই নাইম ভাই এখন রাব্বি ভাই চুল কাটা দিচ্ছে। রাব্বি ভাই অনেক কিপটে লোক, সেলুনে যায় চুল কাটে না টাকার জন্য, শুধু শুধু প্রতি মাসে বেতন পায় আর বাড়িতে পাঠায়। এ টাকার জন্য সেলুনে যায় চুল কাটে না, প্রতিবার শুধু নাইম ভাইতে চুল কাটায় নেয়। রাব্বি ভাই একটু এদিক চান, রাব্বি ভাই আপনাকে একটু জনগণ দেখবে। রাব্বি ভাই,
ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই আপনারা আমাদের এইভাবে সাপোর্ট দিয়ে যাবেন।
আমাদের রাব্বি ভাই টাকার জন্য লুঙ্গি হাতে পরে না, শুধু শর্ট হাফ প্যান্ট পরে থাকে সারাক্ষণ।
আপনাদের সাপোর্ট পেলে আমরা আরও এগিয়ে যেতে পারবো, আপনাদের সাপোর্ট ছাড়া আমরা কখনোই এগিয়ে যেতে পারবো না।
রাব্বি ভাই আপনার ফেসটা একটু দেখবো সবাই।
সো আপনারা আমাদের একটু সাপোর্ট দিবেন যাতে আমরা ভালো ভালো কন্টেন্ট বানাতে পারি।
রাব্বি ভাই,
আল্লাহ হাফেজ।
রাব্বি ভাই বারবার রিকোয়েস্ট করতেছি, রাব্বি ভাই আপনার ফেসটা একটু দেখবো সবাই।